পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, মা সর্বমঙ্গলা মন্দির। কেদারেশ্বর মহাদেব, মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তপহারিণে। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী গুরুভ্যো নমঃ। আজকে আমরা রামকৃষ্ণ গল্প কথা, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব যেসব গল্প ভক্তদের কাছে বলেছিলেন, যেন বেদান্তের জিস্ট গল্পের মাধ্যম দিয়ে বলেছিলেন, সেই সব গল্প থেকেই আলোচনা হচ্ছে। আজকেও আমরা একটি দুটো গল্প আলোচনা করব। তা আজকে প্রথম গল্প। তো আশা করি আপনারা সকলে কুশলে আছেন। ঠাকুর মা স্বামীজি সকলকে ভালো রাখুন। যার যার ইষ্ট তার তার আশীর্বাদ পেয়ে আপনারা ভালো থাকুন। কল্যাণমস্তু। শুরু করছি আজকে প্রথম গল্প, অন্ধের হাতি দর্শন। আমার মনে আছে ইন্ডিয়ান ফিলোজফিতে তা সে একটু জেনারেল পড়াশোনার সময় এই দৃষ্টান্তটা, অন্ধের হাতি দর্শন, এই দৃষ্টান্তটা বারবার আমরা বেশ পড়েছি এবং কখনো কখনো এ হয়েছে। তা সে ভারী সুন্দর গল্পটা হচ্ছে এরকম, চারজন অন্ধ লোক হাতি দেখতে গেছে।
তার ভিতরে কেউ হাতির গায়ে হাত দিয়ে বলল যে হাতি থামের মতো, কেউ শুঁড়ে হাত দিয়ে বলল হাতি মোটা লাঠির মতো, কেউ পেটে হাত দিয়ে বলল হাতি জ্বালার মতো, কেউ কানে হাত দিয়ে বলল হাতি কুলোর মতো। এইরকম সবাই হাতির চেহারা নিয়ে ঝগড়া আরম্ভ করে দিলে। তাদের গোলমাল দেখে একজন এসে জিজ্ঞাসা করল, তোমরা কি নিয়ে ঝগড়া করছো বলো তো? অন্ধরা তাকে মধ্যস্থ করল। সে তাদের সব কথা শুনল। শেষে সে বলল, তোমরা কেউই ঠিক হাতি দেখো নাই। হাতি তোমরা যা যা বলছো সেটা আংশিক সত্য, তোমরা যা বলছো পুরোটা সত্য হিসাবে প্রমাণিত নয়। কেন? শেষে সে বলল, তোমরা কেউই ঠিক ঠিক হাতি দর্শন করো নাই। হাতি থামের মতোও নয়, হাতির পাগুলো থামের মতো, মোটা লাঠির মতোও নয়, হাতির শুঁড় মোটা লাঠির মতো, জ্বালার মতোও নয়, হাতির পেটটা জ্বালার মতো বড়, কুলোর মতোও নয়, হাতির কান কুলোর মতো। এইসব একত্র করলে যা হয় হাতি তাই। অর্থাৎ আমাদের এই সমাজের বিভিন্ন প্রক্রিয়ার, বিভিন্ন ভাবধারার, বিভিন্ন সংস্কারের এবং বিভিন্ন প্রকাশ সাধনের বুদ্ধির যে বিকাশ, তারা আধ্যাত্মিক জগতে প্রবেশ করেছে।
সেই চরম সত্য বেদান্তের সত্যকে উপলব্ধি করবার আগে প্রত্যেকে তার তার মতো উপলব্ধি করেন। অর্থাৎ যার যেমন বুদ্ধির প্রকাশ, বিষয় বুদ্ধি যার যত কমেছে তার তার তত প্রকাশ বেশি হবে, অহংকার যার যত নাশ হয়েছে তার তত ভিতরে ঈশ্বরীয় প্রকাশ বেশি হবে। তা সেই জন্যে যে যেমনটি পারে এই সমাজে তা ভগবানের বা ঈশ্বরের ব্যাখ্যা করেন। সেই জন্যে শাস্ত্রকার, দর্শনকার এবং বিশেষ করে বর্তমানেতে শ্রীরামকৃষ্ণদেব তার কথামৃতে তিনি শুনে গল্পগুলো আবার পুনরায় বলতেন, কারুর কাছ থেকে শুনে মেমোরিতে রাখতেন, অন্য কাউকে প্রসঙ্গক্রমে বলতেন। তা সেই গল্প যে তিনি বলেছেন, কথার অর্থ এই যে সম্পূর্ণ ঈশ্বরের ইতি করা যায় না। ঠাকুর কথামৃত পাঠের সময় বা কথামৃতের ভেতরে ভেতরে কাউকে প্রসঙ্গক্রমে বলেছেন ঈশ্বরের ইতি করা যায় না। যিনি জন্মগ্রহণ করেন, এই যে ইস্কনরা বা অন্যান্যরা বলেন ভগবান শ্রীকৃষ্ণই জগৎ সৃষ্টি করেছে, ভগবান শ্রীকৃষ্ণই জীব সৃষ্টি করেছে, ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছু নাই, এ সবই আংশিক সত্য, সম্পূর্ণ সত্য নয়। কারণ এই জগতে যিনি জন্মগ্রহণ করুন, সে অবতার পুরুষ আচার্য, তিনি মায়াধীশ ব্যক্তি হলেও মায়াকে সঙ্গে নিয়ে তাকে কাজ করতে হয়। অতএব মায়া তার নির্দেশে কাজ করলেও তাকে সেই অবস্থায় এই সমাজে থেকে তাকে যেহেতু কাজ করতে হচ্ছে, সমাজের সঙ্গে কিছুটা অ্যাডজাস্টেবল ভাবনা নিতে হয়। সেই জন্যে সম্পূর্ণ প্রকাশ এই যারা জন্মগ্রহণ করেছে, মায়াধীশ কি মায়াধীন, যারা প্রারব্ধের বশবর্তী হয়ে এই জগতে জন্মগ্রহণ করেছেন মনুষ্য শরীরে, তাদের মায়াধীন বলা হয়। তাদেরও এবং তার একটু উঁচুতে যারা সাধক তাদেরও, এবং যারা অবতার বা আচার্য পুরুষ হিসেবে এসছেন তাদেরও ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ দেখা যাবে না।
বেশি প্রকাশ, একটু কম প্রকাশ, প্রকাশের তারতম্য হতে পারে। বিদ্যাসাগর মশাইকে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, তোমার কি দুটো শিং গজিয়েছে, তোমাকে দেখতে এলুম। অর্থাৎ বিদ্যাসাগরের কাছে চরম বেদান্তে তিনি ঈশ্বর মানুক আর না মানুক, অনেকে বলতো তিনি ধর্মজগতের ব্যক্তি নয়, ঈশ্বর মানে না, ব্রাহ্মণ শরীর হলে কি হবে। তা সবার ভিতরে ব্রহ্মবস্তু আছে, বাইরে কিছু নাই। এটা বেদান্ত দর্শন ঠিকই, তাকে উপলব্ধি করলে তবে গে। সেই জন্যে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তোমার কি দুটো শিং গজিয়েছিল, তোমাকে দেখতে এসেছিলাম। অর্থাৎ তোমার ভিতরে প্রকাশ বেশি, মানুষের ভিতরে যে যতটা প্রকাশ নাই তোমার ভিতরে প্রকাশ বেশি, তাই তুমি সমাজের কাজ করতে পারছো, শিক্ষার দিক দিয়ে এত বিস্তার লাভ ঘটিয়েছ। অর্থাৎ প্রকাশ তোমার ভিতরে শিক্ষার দিক দিয়ে বেশি। এরকম যার যার দিকে তার তার একটি বেশি, কেউ আধ্যাত্মিক জগতে প্রকাশ বেশি। তা যার যতটা প্রকাশ বেশি তার ভিতরে ঈশ্বরের অবস্থান বেশি। এইটি শ্রীরামকৃষ্ণদেবের সিদ্ধান্ত, কিন্তু সম্পূর্ণ নয়। অর্থাৎ ঈশ্বর যদি সম্পূর্ণ প্রকাশিত হয়, তিনি তো বেদান্ত বলছেন তিনি সর্বভূতে আছেন, নিরাকার, তাহলে শরীর ধারণ হবে কি করে? আমরা পুজো করি, ঘট স্থাপন করে পুজো করি, ঘটের ভিতরে যে জল আছে সেই নিরাকার, ঈশ্বরীয় কল্পনা সেই জলের ভিতরে আরোপিত করা হয়। পুষ্পের ভিতর দিয়ে হৃদ মন্দিরে প্রথমে ধ্যান করে নাসিকার শ্বাসের ভিতর দিয়ে পুষ্পে নিয়ে এসে জলমধ্যে প্রতিষ্ঠা করা হয়। সেই জন্যে ঘটের ভিতরে জল দেওয়া হয়, নিরাকার। তারপরে মূর্তিতে আনয়ন করে আমরা দু একদিন পুজো করে কি একদিন পুজো করে তারপর বিসর্জন দিয়ে দিই। বিসর্জন মানে হৃদয়ের ভিতরে আবার স্থাপন করা হয়, নিত্য তিনি বিরাজিত, অর্থাৎ তিনি নিরাকার। তো নিরাকার যেহেতু তিনি সর্বব্যাপী, সর্বত্র বিদ্যমান। উপনিষদ বলছেন সর্বতঃ পাণিপাদম তৎ সর্বতঃ শিশিরো মুখম সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বম আবৃত তিষ্ঠতি। তিনি সব জায়গায় অবস্থান করেন, এটা ঠিক। যখনই শরীর ধারণ হচ্ছে তখনই তিনি একটা একটু কম পড়ে যাচ্ছেন। জ্ঞান থাকলেও বাইরের জগতে তিনি সাকার মূর্তি ধারণ করছেন, অর্থাৎ ব্যারিকেড সৃষ্টি হচ্ছে, অর্থাৎ অন্ধের ভিতরে তাকেও সংযুক্ত করা হচ্ছে। অর্থাৎ মায়িক জগতে যারা জন্মগ্রহণ করেছেন তারা সকলেই অন্ধ, ঈশ্বরীয় উপলব্ধি থেকে অনেক দূরে যেন। সেই জন্যে হাতি দর্শন হচ্ছে, যে যতটুকু দর্শন করেছে সে ততটুকুকে সম্পূর্ণ জ্ঞান করেই ব্যাখ্যা করে, কিন্তু তা নয়। শাস্ত্র বলছে তোমরা প্রত্যেকে যা দর্শন করছো তা আংশিক সত্য। শ্রীরামকৃষ্ণদেব বলছেন এটি তোমরা যা যা দর্শন করছো তা আংশিক সত্য, তিনি সর্বত্র বিদ্যমান। তুমি যতটুকু দেখেছ ততটুকু আংশিকভাবে সত্য, সম্পূর্ণটা সত্য নয়, কারণ তার ইতি করা যায় না। একটা দেওয়ালের ফুটোর ভিতর দিয়ে যতটুকু দেখা, অবতার পুরুষ হচ্ছে ফুটো, সে ফুটোর ওপাশে একজন আছে, ফুটোরকে অবলম্বন করে সে পাশে যতটুকু দেখা যায় ঈশ্বরকে, আচার্যকে অবলম্বন করে শাস্ত্রের ভিতর দিয়ে দেখা যায়, সম্পূর্ণ তার অভিজ্ঞতা হবে না, কারণ তার যে বুদ্ধিমত্তা সেটি সম্পূর্ণ অহংকার শূন্য নয়, সম্পূর্ণ মমত্ব শূন্য নয়, সম্পূর্ণভাবে ঈশ্বরের অনুরাগী নয়। আর সেই ঈশ্বরের অনুরাগী যদি সম্পূর্ণ হয়, তার তিনি সমাধিস্থ হয়ে যাবেন, এই শরীরে তার বোধ থাকবে না। সেই জন্যে এই অন্ধের হাতি দর্শন আমরা সকলেই করি, তার ভিতরে কম বেশি প্রকাশ। যার ভিতরে অধিক প্রকাশ তিনি সদ্গুরু হয়ে যান, যার ভিতরে কম প্রকাশ তিনি মনুষ্য জন্ম পদবাচ্য, যার ভিতরে আরও কম প্রকাশ তিনি অন্যান্য জীব, আর যার ভিতরে একটু প্রকাশ হয়েছে তার ভিতরে গুণত্রয় নিয়ে প্রকাশিত হয়, যার ভিতরে যেমন গুণ হবে সে তেমনটি কাজ করে, তিনি সামাজিক ন্যায়পরায়ণ বা উপকারিতার কাজ করেন, যার ভিতরে সত্যরজতম গুণের প্রকাশ আছে। এভাবে বিভিন্ন প্রকাশের ভিতর দিয়ে ঈশ্বরকে উপলব্ধি হয়, সেই জন্য বৈষম্য থাকবে। আমাদের হিন্দু সমাজে, সনাতন সমাজেতে এই বৈষম্যটা বেশি। কেন বৈষম্য? তার অনেকে প্রশ্ন করে, তার উত্তর এই উপলব্ধির তারতম্যের জন্যে। অন্ধের হাতি দর্শনের যেরকম উপলব্ধি হয় অন্ধদের, আমাদের সবই মায়ায় আবরিত অন্ধজন ব্যক্তি, সেই জন্যে আমাদের যারা সাধক যেমনটি যেমনটি তার প্রকাশ সাধন হয় তেমনটি তেমনটি শিষ্যদের শিক্ষা দেন, তেমনটি করে তার জগৎ তৈরি হয়ে যায়। সেই জন্যে আমাদের ভিতরে সম্পূর্ণ স্বচ্ছতা আনতে হলে সমাধি ছাড়া সম্ভব নয়। নির্বিকল্প সমাধি। নির্বিকল্প সমাধির আগে ঈশ্বর সম্পূর্ণ সে দর্শন করেছে, সেটি শাস্ত্রের মাধ্যমে ব্যাখ্যা করা যায়, কিন্তু সম্পূর্ণ ঈশ্বরের প্রকাশ সম্ভব নয়। শাস্ত্র যা বলছে তাই ব্যাখ্যা করা হয়, সেটি রাইট আছে। ঋষিমুনিরা উপলব্ধি করে যা লিখে গেছেন সেটি আমরা আলোচনা করতে পারি, ব্যাখ্যা করতে পারি, সেইভাবে আমরা ব্যাখ্যা করি। কিন্তু আমি যতটুকু উপলব্ধি করেছি সেটি অন্যের উপলব্ধির থেকেও একটু অন্যরকম হতেও পারে, কারণ প্রকাশের তারতম্য আছে। সম্পূর্ণ নির্বিকল্প সমাধি অবতার পুরুষ বা আচার্য ছাড়া সম্পূর্ণ হয় না। শ্রীরামকৃষ্ণদেব যখন নির্বিকল্প সমাধিতে চলে যেতেন, তারপরেও জল খাবো বলে নিচে নেমে আসতেন। তা যে নেমে আসতেন তখন আবার বলতেন, মা আমার অনেক কিছু বলতে চাই, মা আমার মুখ টিপে ধরে। অর্থাৎ সেখানকার কথা যেন সম্পূর্ণ প্রকাশ করতে পারা যায় না, যেন উলুবনে মুক্তা ছড়ানো, অর্থাৎ আধিকারিক ব্যক্তি থাকে না, তাই মায়ের কথা সেখানে প্রকাশ করে কারুর কিছু হবে না। এই যে এখানে অনুষ্ঠান হবে, মাইকে হাল্লা চিল্লা করবে সাধুরা এসে, কজন মনে রাখবে? ওই হাল্লা চিল্লা করার কথা করা হয়, ঠাকুরের কথা বলতে হবে, তার জন্মদিন তাই বলা হয়, কিন্তু ওই কর্মের জন্য কর্ম করা। যদি কেউ শোনে দু একটা কথা যদি কারোর মনে থাকে, কিন্তু কারোরই মনে থাকে না। অর্থাৎ আধিকারিক ব্যক্তি অভাব, ভিতরে আত্মপ্রকাশের ব্যক্তির অভাব। তাই সৎ কথা, ভালো কথা, শাস্ত্রীয় সিদ্ধান্তের কথা তেমন একটা তাদের কাছে ধরা পড়ে না। এই হচ্ছে মূল কথা। আমাদের অন্ধের হাতি দর্শনের গল্প হলো, অর্থাৎ ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ কেউই করতে পারে না। আমাদের সকলেরই যেন অন্ধের হাতি দর্শন হয়, ঈশ্বরের কিছু কিছু উপলব্ধি হয়, সেটাকে আমরা ব্যাখ্যা করি। যাই হোক, সাধারণ মানুষের থেকে যারা উপলব্ধি করেন সেই হিসাবে কিছু ডেভেলপ, সম্পূর্ণ প্রকাশ নির্বিকল্প সমাধি তারা সম্ভব নয়। এবার দ্বিতীয় গল্প হচ্ছে আমরা আলোচনা করি অবতারবাদের একটি গল্প শ্রীরামকৃষ্ণদেব বলেছেন। লীলা প্রসঙ্গে আমরা পাই, এটি ঠাকুরই বলেছেন গল্পটা, সেটি লীলা প্রসঙ্গকার অর্থাৎ শরৎ মহারাজ শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে এটিকে বিস্তৃত আকারে বর্ণনা করেছেন গল্পটা। এই খালি ঘ্যাঁ ঘ্যাঁ করছে, পাঠে ডিস্টার্ব হচ্ছে, গঙ্গা বদমাশি করিস নি।
উপরে আছে, কিছু বলছে না তো মনে হয়।
তা চারজন বন্ধু রাস্তায় ভ্রমণ। আমি কখনো কখনো এই অনুষ্ঠানে প্রবচন দিতে গেলে অবতার প্রসঙ্গ পড়লেই গল্পটি বলি। তো সে চার বন্ধু রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। তা বন্ধুরা নিজেরা বলছে, চলো একটু কিছু হেঁটে ঘুরে আসা যাক। তা দেখতে দেখতে একটি ভগ্ন ঘর বা প্রাচীর দেখা গেল, পাশে মই ছিল। তারা চেষ্টা করে এক এক করে মই বেয়ে বেয়ে উঠল। তা মই বেয়ে যেই উপরে উঠেছে প্রথম জন, ওপাশে কি এমন হচ্ছে সে তাল সামলাতে না পারে ওপাশে পড়ে গেল। এবং পড়ে গেল স্বইচ্ছায়, অসাবধানবশত যে পড়ে যাওয়া তা নয়, স্বইচ্ছায় হো হো করে ওপাশে পড়ে গেল। দ্বিতীয় বন্ধুও তাই, তৃতীয় বন্ধুও তাই। এবার চতুর্থ বন্ধু তিনি তাল সামলালেন। তিন বন্ধু তো পড়ে গেল ওপাশে হো হো করে, আর উনি হো হো করলেন, হো হো করে তাল সামলালেন। তাল সামলে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে এসে মানুষকে তিনি কিছু উপদেশ দিলেন। অবতার পুরুষ আমরা তাকেই বলবো।
যারা সাধক তারা ওই সিঁড়ি বেয়ে বেয়ে, অর্থাৎ সাধন ভজন করতে করতে মূল সর্ষের আনন্দ পেয়ে যেখানে ঈশ্বরীয় স্ফুরণ অর্থাৎ জ্যোতির বিন্যাস হচ্ছে, সেই জ্যোতি দর্শন করে, যেমন বাদুলে পোকা কোনো আগুনের কাছে গিয়ে সে আর চোখ ফিরাতে পারে না, নিজেকে কন্ট্রোল করতে পারে না, অগ্নিতে নিজেকে সমর্পণ করে দেয়, তেমনি সাধক সেই আনন্দের ফোয়ারাতে শরীর বোধ আর সে রাখতে পারে না, সেই আনন্দের ফোয়ারার সঙ্গে তিনি সংযোজিত হয়ে যান বা একাত্ম অনুভব করেন, সেখানেই তিনি হো হো করে পড়ে যান। আর যারা মায়াধীশ ব্যক্তি, যারা সাধকোত্তর, সাধক থেকে আরও অধিক শক্তি নিয়ে এই জগতে এসছেন জগৎ কল্যাণের জন্যে, তারা ওই অগ্নিকে দর্শন করেও, অগ্নি সদৃশ হয়েও বা জ্যোতিষ সদৃশ হয়েও, জ্যোতির রূপ হয়েও তিনি জগতে ওই অনুলোম ক্রমে উঠেছিলেন, আবার বিলোম ক্রমে সিঁড়ি বেয়ে বেয়ে আবার নিচে আসেন লোকশিক্ষার জন্যে। তাকে আমরা অবতার বলি। চার বন্ধুর গল্প দিয়ে ঠাকুর নিজের অবতারত্ব বা আগে আগে যারা অবতার হয়ে এসেছেন তাদের গল্পকে তিনি তুলে ধরতেন, তাদের ভাবরাশিকে তিনি তুলে ধরতেন যে মায়াধীশ ব্যক্তি হলেও তাকে সাধন ভজন করে মূল সর্ষের সন্ধান নিয়ে পুনরায় যিনি সেই সন্ধান কন্ট্রোল করে নিজে হৃদয়ঙ্গম করে তিনি জগৎ শিক্ষার জন্য কিছু উপদেশ দেন, সেটি হচ্ছে ঈশ্বরীয় উপদেশ। তাকে আমরা অবতার বলবো বা মাধ্যম, তাকে আমরা সদ্গুরু বলতে পারি, অবতার বলতে পারি। জগৎ কল্যাণের জন্য যারা এইভাবে উপলব্ধি করে এসে উপদেশ দেন, সেই সদ্গুরু নচেত অবতার পুরুষ। এই লোকশিক্ষার জন্যে এই চার বন্ধুর গল্পটা ভারী সুন্দর।
এই
আজকে দুটো গল্প হলো, দুটো গল্পই ভারী সুন্দর। অন্ধের হাতি দর্শন,
কি হয়েছে?
ঈশ্বরকে প্রকাশ করা যায় না সম্পূর্ণভাবে, একজন কেউ প্রকাশ করতে পারে না।
তারপরে ওই লোকশিক্ষার জন্যে অবতার পুরুষ উপলব্ধি করেও জগৎ কল্যাণের জন্যে শেষ ব্যক্তি অর্থাৎ সাধকরা সব আত্ম উপলব্ধি করে চলে যান, আর যিনি অবতার পুরুষ তিনি উপলব্ধি করেও ফিরে এসে লোকশিক্ষা দেন। এই চার বন্ধুর গল্প। আজকে এই দুটো গল্পই হলো, তা 25 মিনিট হয়ে গেছে। আজকে এই দুটো গল্প হলো। আপনারা এই দুটো গল্প অন্তত 2-4 দিন শ্রবণ করুন বারবার, মনে থেকে যাবে। কখনো কখনো আপনারা বন্ধুদের বলতেও পারবেন বা প্রসঙ্গক্রমে নিজেদের ভিতরেও অনুরণিত হবে অবতার কাকে বলে, সাধক কাকে বলে, কি এইসব নানা রকম সব সদ্গুরু কাকে বলে প্রসঙ্গ হলো। এই গল্পটার ভিতর দিয়ে আপনারা সদ্গুরু, অবতার পুরুষ বা সাধক এটি বুঝতে পারবেন। এই চার বন্ধুর গল্প। আর ঈশ্বরের স্বরূপ এই অন্ধের হাতি দর্শন হিসেবে বুঝতে পারবেন ঈশ্বরের স্বরূপ আর ওই চার বন্ধুর গল্পের মাধ্যম দিয়ে অবতার। তো এই দুটি গল্প যদি মোটামুটি আপনারা হৃদয়ঙ্গম করেন, দেখবেন অনেকটাই সহজ সরল হয়ে গেছে ধর্মপথ। কল্যাণ বস্তু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। সকলে ভালো থাকুন। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু।